Welcome friends, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা বর্ণাঢ্য অনুষ্ঠানে, দেশরত্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। একেবারে বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল দিল্লির কামিনী অডিটোরিয়ামে 29শে এপ্রিল 2025। দিল্লির কামিনী অডিটোরিয়ামে দেশরত্ন পুরস্কার, যা একটা মর্যাদাপূর্ণ জাতীয় স্বীকৃতি, যা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে এবং দুর্দান্ত সাফল্য অর্জন করেছে এমন ব্যক্তিদেরকে এই সম্মান জানাতে এই অনুষ্ঠান। ভারতের প্রখ্যাত বীর যারা প্রান্তিক সম্প্রদায়ের জন্য অক্লান্ত পরিশ্রম করেন এবং সমাজকে উৎসাহিত করেন, ইতিবাচক পরিবর্তন আনতে অনুপ্রাণিত করেন, তাদেরকে এই অনুষ্ঠানে সম্মান জানানো হবে। দেখুন সেই অনুষ্ঠানের দৃশ্য। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই অনুষ্ঠানে মোট 70 জনের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছিল এবং পশ্চিমবঙ্গ থেকে চারজন পুরস্কার পেয়েছে। তার মধ্যে অন্যতম দীপক কুমার দাস। দীপক কুমার দাস হলেন social worker, zonal director, East India part, Crime Research Investigation Agency of India এবং পুরস্কার পেয়েছেন শিব শঙ্কর সাহা, ex CJM, NABARD and advocate, Kolkata High Court, sustainable ডেভেলপমেন্টের জন্য। এবং আরও চতুর্থ জনের মধ্যে তৃতীয় জন হলেন কাকলি পাল ও আবিরা চ্যাটার্জি। অবশ্যই এই যে দেশের জন্য এনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং দেশরত্ন পুরস্কার আমাদের দেশের এই সমস্ত প্রখ্যাত বীর যারা প্রান্তিক সম্প্রদায়ের জন্য কাজ করেন, অক্লান্ত পরিশ্রম করেন এবং সামাজিক উন্নয়নের জন্য কাজ করেন। মূলত এই পুরস্কার ভারতীয় যুব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত একটি বৃহৎ সামাজিক স্বীকৃতিপ্রাপ্ত পুরস্কার অনুষ্ঠান। দেশরত্ন পুরস্কার হলো একটি মর্যাদাপূর্ণ জাতীয় স্বীকৃতি, যা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং সেই ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য অর্জন করেছেন এমন ব্যক্তি, সংস্থা এবং উদ্যোগকে সম্মান জানাতে নিবেদিত একটি অনুষ্ঠান। ভারতের প্রখ্যাত বীরদের দ্বারা প্রান্তিক সম্প্রদায়ের ক্ষমতায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেন, সামাজিক কল্যাণের জন্য উদ্ভাবনী শক্তিকে উৎসাহিত করেন এবং ইতিবাচক পরিবর্তনকে অনুপ্রাণিত করেন, তাদের সম্মান জানানো হবে। এই পুরস্কার অগ্রগতির প্রকৃত চ্যাম্পিয়নদের তুলে ধরার চেষ্টা করা হয়। তাদের নিষ্ঠা, তাদের দৃষ্টিভঙ্গি এবং অধ্যবসায়ের মাধ্যমে ভারতের চেতনাকে উন্নতি করা হয়। মূলত দেশরত্ন পুরস্কারের লক্ষ্য হলো একেবারে তৃণমূল পর্যায়ে ভারতকে রূপান্তরিত করার ক্ষেত্রে প্রকৃত বীরদের স্বীকৃতি দেওয়া এবং তাদের উদযাপন করা। অসাধারণ অবদানের স্বীকৃতির মাধ্যমে একটা পজিটিভ সামাজিক ন্যারেটিভ পরিবর্তনকে উৎসাহিত করে। এই অসাধারণ প্রচেষ্টাগুলোকে তুলে ধরে অন্যদের সামাজিক উন্নতির দিকে কাজ করতে অনুপ্রাণিত করে। সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত অগ্রগতির প্রতি ভারতের প্রতিশ্রুতি একেবারে জোরদার করাই লক্ষ্য। মূল ফোকাস যেটা সমাজের এবং সম্প্রদায়ের ক্ষমতায়ন, সুবিধা বঞ্চিত এবং সম্প্রদায়ের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, স্যানিটেশন এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা উন্নত করার জন্য কাজ করা ব্যক্তি বা সংস্থা, টেকসই উন্নয়ন, পরিবেশ সুরক্ষা, জলবায়ু পরিবর্তন প্রমোশন এবং টেকসই জীবনযাত্রার জন্য একটা অগ্রণী সমাধান, নারী ও শিশু কল্যাণ, লিঙ্গ সমতা, নারীর ক্ষমতায়ন, শিশুর অধিকার, এই লক্ষ্যে এদের প্রচেষ্টাকেই সম্মান জানানো। মূলত শিক্ষা এবং উদ্ভাবন, এই ব্যাপারগুলো স্বীকৃতি প্রদান এবং একটা ভবিষ্যৎ নেতৃত্ব গঠন করা, জনস্বাস্থ্য, স্যানিটেশন, মানসিক স্বাস্থ্য, স্বাস্থ্য পরিষেবা, অবকাঠামোর উন্নয়নের অবদানের স্বীকৃতি হিসাবে বিশেষ করে গ্রামীণ এবং সুবিধা বঞ্চিত সমাজের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠাতা করা, সমতার পক্ষে প্রচার করা, জাতি, ধর্ম এবং লিঙ্গের ভিত্তিতে বৈষম্যের অবসান ঘটানো কাজকে স্বীকৃতি প্রদান করা হয় এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পুরস্কার বিতরণের মাধ্যমে। পুরস্কারের সমস্ত বিভাগ রয়েছে: সমাজকর্মী, ব্যবসায়ী এবং জ্যোতিষ, ডাক্তার, ডিজাইনার, চিত্রশিল্পী, অভিনেতা, পরিচালক, গায়ক, সঙ্গীতজ্ঞ, সুরকার, স্যানিটেশন কর্মী, সরকারি কর্মকর্তা, গ্রাম্য প্রধান, উদ্যোক্তা, NGO, farm, company, school, coaching প্রতিষ্ঠান, মিডিয়া, সংবাদ, স্বাস্থ্যসেবা কর্মী, শিক্ষক, আইনজীবী, ক্রীড়াবিদ, শিল্পী, সাংবাদিক, অন্যান্য সমস্ত বিভাগের যারা দেশের সেবায় আজীবন কাজ করছে এবং সমাজের উন্নয়নে তাদের যে অবদান, সেই অবদানকে স্বীকৃতি দেওয়াই মূল লক্ষ্য। বন্ধুগণ, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই এই বর্ণাঢ্য অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো এবং এই যে দেশ রত্ন পুরস্কারের একটা বিশেষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখতে থাকুন nimtitadarshan অ্যাপ।
বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।